এতদিন ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে বাংলাদেশ থেকে যাচ্ছে তাই গালিগালাজ তো চলছিলই, এবার তার সাথে যুক্ত হলো মমতা ব্যানার্জির নাম। মমতা ব্যানার্জিকে অত্যন্ত কুরুচিকর ভাষায় যাচ্ছে তাই গালিগালাজ করছে বাংলাদেশের হুজুর। দর্শক, একবার ভিডিওটা আপনাদের সামনে আনবো। খুবই কুরুচিকর এবং জঘন্যতর ভাষায় গালিগালাজ করছে মমতা ব্যানার্জির নাম ধরে, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ধরে বাংলাদেশ থেকে। একবার আপনাদের অবশ্যই প্রত্যেকের শোনা উচিত মন দিয়ে যে কি বলছে এবং কি ভাষায় গালিগালাজ করছে বাংলাদেশ থেকে। একবার শুনুন, বিশেষ করে যারা তৃণমূলের নেতাকর্মীরা রয়েছেন তারা একবার শুনুন যে এই ভাষাগুলো কি, একটু মন দিয়ে শুনবেন।
বাচ্চারা, সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে। মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে, ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে, নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান। মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সন্ত্রাসী খুনি মোদীকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে। একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সেদেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা? সেটা কি ভারত সুযোগ পেলে আমাদের দেশে হস্তক্ষেপ করবে? মোদীকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে।
তৃতীয় বিশ্বের একটা তৃতীয় শ্রেণীর রাষ্ট্র ভারত। বাংলাদেশে যারা জুজুর ভয় দেখায়, প্রত্যেক রাজনৈতিক দলে ভারতের দালাল ঢুকে আছে, ভারতকে খুশি করে ক্ষমতায় যেতে চায়, তাদেরকে বলছি, ভারত প্রীতি যাদের মধ্যে থাকবে বাংলাদেশ থেকে তাদেরকেও ঝাড়ু ঝাঁটা দিয়ে নির্বাসিত করা হবে। বাংলাদেশের স্বাধীনতার শত্রু হিন্দুস্তান, মমতা ব্যানার্জির কথায় তা প্রকাশ পেয়েছে। বেটা চারালের বাচ্চারা, সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে।
দর্শক শুনলেন ভাষাগুলো, শুধু শুনলেন একবার হুজুরের গলা এবং হুঁশিয়ারির সুর কি, দিল্লির লালকেল্লা দখল করে নেবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ছাড়েনি, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে কি ভাষায় আক্রমণ করছেন এবং কি ধরনের কদর্য গালিগালাজ পর্যন্ত করছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, থ্রেট রীতিমতো। এটা কি তৃণমূলের নেতাকর্মীরা শুনতে পাচ্ছেন না? চুপচাপ বসে থাকবেন এখনো? যারা এইসব শোনার পরেও যারা চুপচাপ বসে থাকবেন হাত পা গুটিয়ে, তাদেরকেও এখান থেকে বলবো তারা বাংলাদেশের দালাল। এই বাংলাদেশের ইউনূস সরকারের দালালি করছে তারা বসে। কারণ দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে যখন এই ধরনের গালিগালাজ এবং রাজ্য এবং দেশের অখণ্ডতার ওপরে এই ধরনের হুমকি স্বরূপ বলা হচ্ছে, এই ধরনের স্লোগান উঠছে এবং এই ধরনের বক্তৃতার সামনে উস্কানিমূলক বক্তৃতা দেওয়া হচ্ছে, ডাইরেক্টলি থ্রেট করা হচ্ছে, তারপরেও সেসব শুনে নিয়ে দেশের নাগরিক তারা চুপচাপ বসে থাকবেন হাত পা গুটিয়ে? নাকি এখনও পর্যন্ত দলীয় কোনো ইনস্ট্রাকশন আসেনি যে মমতা বন্দ্যোপাধ্যায় বলবে তার রাস্তায় নামতে, তারপরে তারা নামবেন? এই সব শুনে নিয়েও তারা চুপচাপ বসে রয়েছে হাত পা গুটিয়ে। এমনকি বেশ কিছু লোককে দেখতে পাচ্ছি যে বেশ কিছু নেতাকর্মী যারা রয়েছেন এখনও পর্যন্ত তারা বাংলাদেশের সুরে কথা বলছেন, কয়েকজন রয়েছেন। তাদেরকে কি বলবো, কি বলা যাবে, আপনারাই বলুন বিচার করে যে তাদেরকে ঠিক কি বলা যেতে পারে। যেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রকম থ্রেট দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে, এবং এর প্রেক্ষাপটটা আপনারা জানেন যে চলতি মরশুমে যে বিধানসভা অধিবেশন চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ ইস্যু নিয়ে সরব হয়েছিলেন এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বেশ কিছু বক্তব্য রেখেছিলেন। তার মধ্যে অন্যতম একটা বক্তব্য ছিল, অবিলম্বে প্রধানমন্ত্রী ইউএনকে জানিয়ে এবং ইউএনের হস্তক্ষেপে বাংলাদেশের শান্তি বাহিনী নামানোর জন্য, শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করার জন্য তিনি সেখান থেকে সরব হয়েছিলেন রাজ্য বিধানসভা থেকে। আর তারই পরিপ্রেক্ষিতে এই ধরনের স্টেটমেন্ট এবং এই ধরনের উস্কানিমূলক কদর্য আক্রমণ বাংলাদেশ থেকে উঠে আসছে। আপনাদের শোনালাম, আপনারা শুনলেন, নিশ্চয়ই ভাষাগুলো খেয়াল করলেন।
এরপরেও অনেকে চুপচাপ বসে রয়েছেন ঘরে, পিন ড্রপ সাইলেন্ট হয়ে বসে রয়েছেন। মানে হজম হচ্ছে নাকি এগুলো? একদম এই আক্রমণগুলো হজম হচ্ছে প্রধানমন্ত্রীকে নিয়ে, মুখ্যমন্ত্রীকে নিয়ে, যখন বাংলাদেশ থেকে এইরকম কথাবার্তা বলা হচ্ছে, এইভাবে উস্কানিমূলক স্লোগান দেওয়া হচ্ছে, দিল্লির লালকেল্লা দখল করার মতো কথাবার্তা বলা হচ্ছে, এবং মুখ্যমন্ত্রীকে নিয়ে এই যে যে ভাষাগুলো শুনলেন, যে ভাষায় গালিগালাজ করা হচ্ছে মুখ্যমন্ত্রীকে, সেই ভাষাগুলো হয়তো আমি বলছি না, আপনারা শুনে নিয়েছেন। আর এই ভিডিওটা অনেকটা লম্বা ছিল, আমি কেটে দিয়েছি, কারণ পুরোটা একসাথে দিলে কপিরাইটের বিষয় আছে, আর এটা ইন্টারনেট দুনিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, সমস্ত সোশ্যাল নেটওয়ার্কে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে এই সব নিয়ে, এবং এই রকম একাধিক স্টেটমেন্ট বাংলাদেশ থেকে উঠে আসছে। দর্শক, এই হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। এবং তার থেকেও আমার একটা অদ্ভুত লাগছে যে এখনও পর্যন্ত রাজ্যে যারা তৃণমূল কংগ্রেস করেন, দেখুন মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর চেয়ারে যিনি বসে আছেন তিনি কিন্তু তৃণমূল, বিজেপি, সিপিআইএম বা কংগ্রেস বলে কোনো নির্দিষ্ট দলের ব্যক্তি নন। হ্যাঁ, তিনি দলের প্রতিনিধিত্ব করতে পারেন, কিন্তু তারা সবার জন্য। মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী প্রত্যেকের, রাজ্যের প্রত্যেকটা নাগরিকের মুখ্যমন্ত্রী, দেশের প্রত্যেকটা নাগরিকের প্রধানমন্ত্রী, এবং তাদেরকে যখন এই রকম ভাষায় গালিগালাজ করা হচ্ছে বাংলাদেশ থেকে, তারপরে সেই সব দেখে শুনে নিয়ে অনেকে রাজনীতির স্বার্থে কি শুধু চুপচাপ বসে রয়েছেন, নাকি বাংলাদেশের দালালি করছেন বসে বসে? এখনও কিছু বলা যাবে না। আর অনেকে হয়তো চিন্তা করছেন যে না, দল থেকে তো এখনও কোনো নির্দেশ দেননি, দল থেকে নির্দেশ দেবে তারপরে আপনারা এর প্রতিবাদ করবেন এই ভাষায় গালিগালাজ শোনার পরেও। এটার জন্য কি বলে দিতে হবে দলীয় ইনস্ট্রাকশন আসবে? এটা কি কোনো রাজনৈতিক বিষয় না আন্তর্জাতিক বিষয়? প্রতিবেশী একটা দেশ থেকে, যেখান থেকে ক্রমাগত ভারত বিদ্বেষী বয়ান উঠে আসছে, সেই দেশ থেকে হুজুররা এই রকম কদর্য ভাষায় আক্রমণ করছে, গালিগালাজ করছে, আর তারপরেও সেই সব দেখে নিয়ে আপনারা প্রতিবাদে সরব হবেন না, আপনারা পথে নামবেন না, আপনারা চুপচাপ বসে আছেন রাজনীতির স্বার্থে নাকি? নাকি রাজনীতি দেখছেন, রাজনীতির ঠিক প্যাটার্ন যেটা, সেই প্যাটার্নে আপনাদের নামতে হবে, এর প্রতিবাদ করা যায় না। যারা বিজেপির কর্মীরা রয়েছেন, নেতাকর্মীরা, যারা তৃণমূলের নেতাকর্মীরা রয়েছেন, এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলমত নির্বিশেষে প্রত্যেককে নামা উচিত। কারণ একটা কথা আপনাদের বলি যে মুখ্যমন্ত্রী যে কথা স্পিচটা দিয়েছিলেন বাংলাদেশ ইস্যু নিয়ে, যেভাবে সরব হয়েছিলেন বিধানসভায় দাঁড়িয়ে, সেটা কি ভুল কিছু বলেছিলেন? বাংলাদেশে যেভাবে প্রতি মুহূর্তে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে এবং যে বিষয়গুলো সারা বিশ্বের সামনে উঠে আসছে আর যেটা প্রতিষ্ঠিত সারা বিশ্বের সামনে, সেই বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি শান্তিরক্ষা বাহিনী নামানোর কথা বলেছিলেন। কারণ যা চলছে বাংলাদেশে সেটা চলা ঠিক নয়, অবিলম্বে শান্তি প্রতিষ্ঠা করা দরকার। এবং যখন মৌলবাদীদের হাতে দেশটা চলে যায়, যখন দেশের একটা বৃহত্তর সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা তারা নিরাপত্তাহীনতায় ভোগে, তখন তাদের তো নিরাপত্তা সুনিশ্চিত করা ইউএনের কর্তব্য। এবং তিনি সেই পরিপ্রেক্ষিতেই ভারত সরকারের কে তিনি অ্যাপিল করেছিলেন এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি এই বার্তা দিয়েছিলেন যে অবিলম্বে ইউএনএ বিষয়টা জানানো উচিত। এটা কি ভুল কিছু বার্তা ছিল? নিশ্চয়ই এর মধ্যে কোনো ভুল ছিল না, এটা যথার্থ একদম সমর্থনযোগ্য বিষয়। আর এই বিষয়ের পরিপ্রেক্ষিতে যখন বাংলাদেশ থেকে এই ধরনের বিদ্বেষমূলক এবং এই ধরনের ঘৃণাত্মক শব্দ ব্যবহার করে মুখ্যমন্ত্রীকে এবং প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, ডাইরেক্টলি থ্রেট করা হচ্ছে এবং তার সাথে দিল্লির লালকেল্লা দখল করার মতো কথাবার্তা বলা হচ্ছে, ভারত ভাঙার যখন চক্রান্তের কথা বলা হচ্ছে, তখন তারপরেও কি করে দলের নেতাকর্মীরা চুপচাপ বসে আছেন? সমস্ত কিছু কি এখনও রাজনৈতিক বিভাজনের মধ্যে রেখে দেবেন আপনারা? চিন্তা করুন এই বিষয়গুলো। এবং যারা পশ্চিমবঙ্গের মধ্যে দাঁড়িয়ে এখনও পর্যন্ত বাংলাদেশের সুরে কথা বলছেন, তাদেরকে আমিও বলছি বাংলাদেশের দালাল। আর অবিলম্বে এই বাংলাদেশের দালালদের চিহ্নিত করতে হবে। যারা দেশের প্রধানমন্ত্রীর অপমানে চুপ থাকে, যারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে এরকম কদর্য আক্রমণের পরে চুপচাপ বসে থাকে, তারা ভিনদেশের দালাল ছাড়া আর কিছু না। যেরকম ভারতবর্ষে খুঁজলে অনেক চীনের দালাল পাওয়া যাবে, এরকম যারা ভারতের খাবে, ভারতের পড়বে, ভারতে থাকবে, কিন্তু ভারতে বসে চীনের দালালি করবে, চীন যেভাবে বলবে সেইভাবে কাজ করবে, ভারত ভাঙার চক্রান্ত করবে, এরকম প্রচুর বিদেশের দালাল এখনও পর্যন্ত ভারতবর্ষে বসে রয়েছে। সেই রকমই বাংলাদেশের দালালি কি ভরে গেছে বাংলা? এই পশ্চিমবঙ্গকে ভরে গেছে বাংলাদেশের সেই সমস্ত দালালগুলোতে, যারা পশ্চিমবঙ্গে থেকে বাংলাদেশের হয়ে দালালি করবেন? আর যদি সেটা না করে থাকেন, তাহলে এই যে যে অপমান, এই অপমানের পাল্টা জবাব আপনাদের দিতে হবে। তার জন্য রাস্তায় নামতে হবে, প্রতিবাদের ঝড় তুলতে হবে, যাতে ওপার বাংলা থেকে বোঝে এপার বাংলায় যদি দেশের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে এই রকম ঘৃণাত্মক এবং এই রকম ভাষায় গালিগালাজ করা হয়, তার জন্য কি হতে পারে এবং কিভাবে সেটা তোলপাড় হতে পারে একটা রাজ্য, একটা দেশ, সেটা দেখতে যাতে ওপারে বসে এটা আওয়াজটা যায়, সেই জায়গাটা আপনাদের কি ব্যবস্থা করতে হবে। আপনাদেরকে তার জন্য প্রতিবাদের রাস্তায় নামতে হবে। আর এটা কেউ বলে দেবে কানে কানে এসে, তারপরে আপনারা নামবেন, এটা কি ধরনের বিষয়? যাই হোক, এটা সবার জন্যই ছিল বিষয়টা, এটা শোনা দরকার ছিল এবং শোনানোর প্রয়োজন ছিল বলেই আমি বিষয়টাকে সামনে নিয়ে আসলাম। যে জানি এর মধ্যে অনেক খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, খুব খারাপ ভাষায় গালিগালাজ করা হয়েছে, তা সত্ত্বেও প্রত্যেকের শোনা উচিত এবং এই বিষয়টাকে ছড়িয়ে দেওয়া উচিত প্রত্যেকটা রাজ্যবাসীর মধ্যে। আর তারপরেই প্রত্যেকটা রাজ্যবাসী এখন দেখতে চায় যে এর জন্য প্রতিবাদের ঝড়টা ঠিক কোন জায়গা থেকে কিভাবে ওঠে, নাকি চুপচাপ বসে থাকবে এখনও।
যারা তৃণমূলের নেতাকর্মীরা রয়েছেন তারা এখনও ঘরের মধ্যে চুপচাপ বসে বসে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর এই অপমানগুলো সহ্য করবেন এবং এই ভাষায় গালিগালাজগুলো তারা হজম করবেন, এটা চিন্তা করতে হবে। এবং এটা সারা রাজ্যবাসী অবশ্যই তাকিয়ে থাকবে, আমরাও তাকিয়ে থাকবো এর জন্য, এর দিকে, যে পরবর্তীতে এটা নিয়ে কোনো প্রতিবাদের ঝড় ওঠে কি না, বা স্বতঃস্ফূর্তভাবে যারা রাজনীতি ভুলে যে সমস্ত নাগরিকরা রয়েছেন বাংলায় তারা নামে কি না, এটার জন্য অবশ্যই অপেক্ষা করবো এটা দেখার জন্য। তো দর্শক, বিষয়টা সামনে আনলাম আপনাদের, এবং আমার মনে হলো যে এই বিষয়টা দেখার পরেও এখনও পর্যন্ত সকলে চুপচাপ কি করে বসে রয়েছে, বিশেষ করে তৃণমূলের নেতাকর্মীরা কি করে চুপচাপ হয়ে বসে রয়েছে, যারা বিভিন্ন ইস্যু নিয়ে রাস্তায় নেমে যান, খোদ তাদের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ভাষায় আক্রমণের পরে, এই ভাষায় গালিগালাজ করার পরেও তারা কি করে এইসব হজম করে এখনও বসে রয়েছে। খুব সহজে হজম হচ্ছে তাদের, এটা ভেবেও অবাক লাগছে। দর্শক, আপনারা কি বলবেন? অবশ্যই বিষয়টা আমার গায়ে লাগছে, কারণ দেশের প্রধানমন্ত্রীর অপমান মানে আমার অপমান, রাজ্যের মুখ্যমন্ত্রীর অপমান মানে আমার অপমান, এটা গায়ে লাগা স্বাভাবিক, এটা নিয়ে প্রতিবাদের ঝড় ওঠা স্বাভাবিক এবং প্রতিবাদ হওয়াটাও স্বাভাবিক। আর এটা যদি না হয় তাহলে বুঝতে হবে যে রাজ্যটা বাংলাদেশের দালালে ভরে গেছে। দর্শক, আপনারা বলবেন অবশ্যই, এবং আশা করব প্রতিবাদের ঝড় উঠবে এই নিয়ে। আপনারা কি বলবেন, আপনাদের মতামত রয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং দ্রুত শেয়ার করুন যাতে সকলে দেখতে পারে, সকলে এই বিষয়টা জানতে পারে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।